সুপ্রিয় দর্শক, সবাইকে ধন্যবাদ। শুরু করে দিলাম পেঁয়াজ লাগানো। আজ বারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার পেঁয়াজ লাগানো শুরু করে দিছি। এখানে আমার এক বিঘে জমি, এই জমিতে আমি লাল লাল না এটা কি পেঁয়াজ, সুকসাগর, সুকসাগর জাতের পেঁয়াজ এই যে দেখাই দিলাম, লাল লাল সুকসাগর হাইব্রিড জাতের পেঁয়াজ। এই যে এখানে লাগাচ্ছি কয়জন, আটজন লোক। এই যে আমার জমি, পুরো জমি সব সার ওষুধ দিয়ে চাষ দিয়ে রাখছি দুই দিন আগে। আজকে আমি রোপণ করতেছি পেঁয়াজ। একটু আগুর আগুরি লাগাই দিলাম। এটা সুকসাগর জাতের পেঁয়াজ, এটা একটু আগে আগে লাগানো লাগে, তাহলে ফলনটা ভালো হয়। কেমন কি ফলন কেমন হবে? আসতেছি আসতেছি আসতেছি। আমি এই যে যারা লাগাচ্ছে তাদের থেকে শুনে নিচ্ছি কেমন কি লাগাচ্ছে আর এটার ফলন কীরকম। আমি তো সুকসাগর এখন পর্যন্ত লাগাই নেই, আমি লাগাইছি এর আগে বিগত বছর লাগাইছি হচ্ছে সুখ ওই সুলতান আর হচ্ছে হাইব্রিড এইসব আর লাল তীর এইগুলো। আর এই সুকসাগর এবারই নতুন। তা কেমন কি ফলন হয় যারা লাগাইছে তাদের মুখ থেকেই একটু শুনি। এই যে কি অবস্থা?
খুব ভালো ভালো। শতাংশ চার মন, চার মন
শতাংশে চার মন। এটা তো হাইব্রিড, আমি আনছি হচ্ছে হাইব্রিড ওই যে সুকসাগর একশো এগারো মডেল, ওই হাইব্রিড বড় বড় পেঁয়াজ, ওইটা ছবি ছিল। হ্যাঁ
শতাংশ চার মন, কম করে চার মন, বেশি হতে পারে।
আচ্ছা, সেটা লাগানোর সেও কম বেশি হয়, তাহলে যে যেরকম লাগানো হচ্ছে এতে চার মন হবে নাকি?
চার মন।
আচ্ছা ঠিক আছে। কেমন কি?
এইখানে তো মনে করেন যে আমরা সেই রকম প্রপার কৃষক কেউ না, কৃষক আপনিই হচ্ছে গিয়ে সবচেয়ে বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আপনি ভালো জানেন, আমরা তো কামলা মানুষ, কামলা দিতে আসছি।
না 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 না, এটা এটা আমি এই যে পেঁয়াজ চাষ করি আসলে শখের বসে, এটা আমার ভালো লাগে, ঠিক আছে। এই সবাই মিলে এটা খুব আনন্দ লাগা একটা বিষয় আছে।
না, সবাই মিলে কাজ করার একটা আনন্দ অবশ্যই আছে। তারপরেও পেঁয়াজের বিষয়টা হচ্ছে কি কি যে এই যে হাইব্রিড জাতের যে পেঁয়াজটা, এই পেঁয়াজটা হচ্ছে গিয়ে একটু ওই যে বললেন যে আগুর আগুর লাগালে পরে সেটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ
আর বিষয়টা হচ্ছে কি, সময় মতো যদি এর ট্রিটমেন্ট দেওয়া যায়, সঠিক ট্রিটমেন্ট, তাহলে অবশ্যই খুব ভালো হবে পেঁয়াজটা, আমরা আশা করতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আরও সামনে এর পরিচর্যাটা খুব সুন্দর করে করতে হবে।
সেটা তো করবোই, অবশ্যই করবো। আর এটা পেঁয়াজ লাগানোর পর পর এটাই তো পানিটা দিয়ে তারপরে সেচ দিতে হবে।
হ্যাঁ, পেঁয়াজ লাগানোর পর পর মনে করেন যে এনে ওষুধ দিবেন, পানিটা ওষুধ দিবেন, যাতে এই মানে আগাছা না হয় পেঁয়াজের ভিতরে, পেঁয়াজের এই জমিতে যেন আগাছা না থাকে। আগাছা থাকলে পরে মনে করেন যে পেঁয়াজের ফলন কম হবে। আর পেঁয়াজের জমিটা যত পরিষ্কার রাখা যাবে তত মনে করেন যে পেঁয়াজের ফলন ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এইখানে এক বিঘে জমি আমি হচ্ছে সত্তর কেজি ডিএপি সার, পঁয়ত্রিশ কেজি পটাশ এবং পনেরো কেজি জিপ সার, দুই কেজি দস্তা গ্রোজিন, হাফ কেজি বিঙ্গো, ওইটা হচ্ছে বরণ, আর দেড় কেজি ফুরাডান, আর কি দিলাম, ও হাফ কেজি জাস পাউডার। এটা দিয়ে আমি পুরো জমি চাষ দিয়ে দিছি। চাষ দেওয়ার পরে আজকে পেঁয়াজ রোপণ করতেছি। রোপণ করার পর পানিটা স্প্রে করে আজকে এইখানে সেচ দিয়ে দেবো। সেচ দেওয়ার পর তারপর আবার পরবর্তীতে কি হয় না হয় সেটা আবার পরবর্তীতে দেখাবো। ধন্যবাদ সবাইকে। আর এই ধরনের কৃষি বিষয়ক ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।
হ্যাঁ। লাগে না।